এখন আমি আলোচনা করব বেলালের বিজলী এবং ইহুদি জাতির উত্থান, ইহুদি জাতির শৃঙ্খলা, এটা নিয়ে। তো আমরা দেখলাম যে ইসরায়েলের থেকে প্রায় অনেক গুণ বড় আয়তনে এবং প্রায় 12-14 গুণ জনসংখ্যায় বড় ইরানের সাথে ইসরায়েল ভালো রকম ফাইট দিল, তাদের জেনারেলদের কীভাবে মেরে ফেললো। তো ইহুদিদের কিন্তু অনেক শৃঙ্খলা আছে, অনেক লেখাপড়ার বিষয়ে অনেক শৃঙ্খলা আছে। তো এই ইহুদিরা এত লেখাপড়াটা শিখলো কী করে? ওরা যে সুদ খায় এগুলো তো আমরা জানি, কিন্তু লেখাপড়া এত টপ হলে কী করে? এই জিনিসটা বুঝতে গেলে আমাদের ক্রুসেডের ইতিহাসটা দেখতে হবে। এই খ্রিস্টান সভ্যতায় কিন্তু লেখাপড়াটা এত ভালো জিনিস ছিল না। তো খ্রিস্টানদের ভাবতো যে লেখাপড়াটা খারাপ, লেখাপড়া হলো পাপ। তো ক্রুসেডের সময় থেকে তারা রিয়েলাইজ করলো যে মুসলমানদের সাথে পারা যায় না, তার অন্যতম কারণ মুসলমানরা লেখাপড়া করে আর খ্রিস্টানরা লেখাপড়া করে না। তো খ্রিস্টানরা এই ক্রুসেডের সময় থেকে লেখাপড়ার দিকে ঝুঁকে পড়লো। কিন্তু জার্মান দর্শন যখন টপ হয়ে উঠলো তখন আবার ইসলামের দিকে ইউরোপ আবার মুখ ফিরালো। তো এই ইহুদি জাতির সাথে দুইটা জাতির সম্পর্ক আছে, মুসলমানও ইহুদি জাতির উত্তরাধিকারী হিসেবে নিজে ঘোষণা করে, আর খ্রিস্টানও ইহুদি জাতির উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করে। ইহুদিদের নবীদেরকে খ্রিস্টানরা স্বীকার করে, মুসলমানরা স্বীকার করে। তো কাজেই যখন এই জ্ঞান গবেষণার দিকে দ্রুত ধাবমান খ্রিস্টানরা ইসলামের মহানুভবতা স্বীকার করছে জার্মানিতে, তখন কিন্তু ইহুদিরাও জেগে উঠলো। তারা চিন্তা করলো যে আমাদের যে এখনকার জেগে ওঠা ইহুদি, এখনকার জেগে ওঠা খ্রিস্টান আর আগের জেগে ওঠা মুসলমান, এই দুটার সাথে দুটো আমাদের থেকে নিয়ে এসছে, কাজে আমাদেরটা কেন টপ হবে না? তো এই সময় থেকে কিন্তু মানে যখন গেটে ইসলামের শ্রেষ্ঠতা বিজয় করে লিখলেন এই ওয়েস্টার্সিয়ার ডিভান, তখন হেনরিক হাইনেও কিন্তু তার যে মেইন উপন্যাস সেটা কিন্তু ইসলামের প্রশংসায় তার উপন্যাসটা, যাতে ইউরোপে মুসলমানদের উপর কোনো অত্যাচার না হয়, ইউরোপে মুসলমানরাই যে প্রাণশক্তি সঞ্জীবন করছে, এটা কিন্তু হেনরিক হাইনে নামে এক ইহুদি জার্মানিদের স্বীকার করে নিলেন। তাহলে আমরা পরবর্তীতে দেখব যে এই ইহুদিরা কিন্তু শুধু খ্রিস্টানরা না, ইহুদিরাও কিন্তু ইসলাম থেকেই জেগে উঠল। তো এইখানেই এই প্রসঙ্গে আমি একটা কবিতার কথা আলোচনা করব। সেই কবিতাটা হলো বিলাল আলাইহিস সালামের, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে একটা কবিতা লিখেছিলেন আল্লামা ইকবাল। তো এখানে তিনি বলতেছেন যে বিলালের ভাগ্য জেগে উঠল তার বিস্মৃতির অতল থেকে, যখন তাকে এই আবিসিনিয়া থেকে মদিনায় নিয়ে আসা হলো। তো এই কবিতাতে আল্লামা ইকবাল বলছেন যে তেরে গোলামি সে সদকে হাজার আজাদি, তাহলে যে তোমার এই আল্লামা ইকবালের যে গোলামি, সেই আল্লামা ইকবাল বলছে যে এই বা বেলালের যে গোলামি, সেই গোলামি হাজার আজাদি, অনেক আজাদির থেকেও ভালো। এবং আরেকটা জিনিস তিনি বললেন যে তুনে মাজা ইশক মে সিতাম কে লিয়ে, তুমি ভালোবাসার জন্য অত্যাচারকে বরণ করে নিয়েছিল। আমরা জানি যে গোলাম এরপর এই বিলাল যখন মুসলমান হলেন তারপরে অনেক অত্যাচার করেছিল তার মুশরিক যে তার মালিক ছিল। পরে সাহাবীরা তাকে কিনে আল্লাহ রসুলের কাছে পেশ করেন, তো এই যাতে তারপর অত্যাচার না হয়। তো এই যে এত অত্যাচার সহ্য করে হযরত বিলাল কিন্তু ঈমান ত্যাগ করে নাই। তো এই কথাটাই ইকবাল আবার ঘুরিয়ে বলতেছেন যে বিলালের যে কাজগুলো এত সাদা ছিল যে তার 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 রং যদিও কালো বিলালের রং, কিন্তু তার কাজগুলো এতই সাদা ছিল যে হ্যাঁ সেগুলো উপহাস করতো এই মুসার হাতকে। তো মুসা তো ইহুদিদের নবী, এই জিনিসটা বুঝতে হবে যে তিনি ওই ইহুদিদের সাথে ইসলামকে রিলেট করছেন। যে আল্লামা ইকবালের কিন্তু আরেকটা কবিতা আছে, আপনারা পড়ে দেখতে পারেন, চলন তোমার খ্রিস্টানি আর হিন্দুয়ানি তমুদ্দিন, ইহুদি আজ লজ্জা পায় দেখলে তোমার অবস্থাহীন। তার মানে যে তোমার যে খ্রিস্টানদেরকে দেখেছেন, হিন্দুদের কাছেও তিনি হিন্দুদেরকে দেখেছেন। তো খ্রিস্টানদের মধ্যেও অনেক অন্যায় অবিচার আছে সমাজে, আর হিন্দুদের মধ্যেও আছে, বর্ণবাদ আছে। তো কিন্তু ইহুদিদের মধ্যে এই ইসলামের প্রভাবে তারা কিন্তু ইহুদিদের, তারাও একেশ্বরবাদী, তারা কিন্তু এই অন্যায়গুলো থেকে দূরে ছিল। তো এই জন্য বলতেছে যে কবিতায় যে এই চলন, তোমার চলনকে খ্রিস্টানদের মতো, আর তোমার বাজমে তু নাসার হয় তমুদ্দন মে হুনুদ, ইয়ে ও মুসলমান হে জিসমে শর্মা ইয়াহুদ, যে তুমি এই সভার মধ্যে তুমি হলো খ্রিস্টান, আর তোমার সংস্কৃতি হলো হিন্দুদের সংস্কৃতি, হ্যাঁ, আর তুমি হলো সেই মুসলমান যাকে দেখে ইহুদি লজ্জা পায়। তাহলে ইহুদিদেরকে তিনি শ্রেষ্ঠ বলছেন এই খ্রিস্টান এবং হিন্দুদের থেকে। তো কাজেই খ্রিস্টান আর হিন্দু আসলে দুটোই পৌত্তলিক, কারণ খ্রিস্টানদের মধ্যে যে খ্রিস্টান, ইউরোপের খ্রিস্টানদের মধ্যে আসলে গ্রিক মতবাদ এমনভাবে ঢুকেছে যে তাদের সমাজ ব্যবস্থা পুরোপুরি ধসে গেছে, তাদের মধ্যে ব্যভিচার, মদ খাওয়া এমনভাবে ঢুকে গেছে। কিন্তু ওদের মধ্যে ইহুদিরা নিজেদের মধ্যে অর্গানাইজ করে তাদের পারিবারিক লাইফটাকে গঠন করেছে, তাদের বৈজ্ঞানিক লাইফটাকে গঠন করেছে, লেখাপড়া, পড়াশোনা সব দিকে তারা টপ। তো এই জন্যই যে সময় এইটাকে লক্ষ্য করেছিলেন, নাম কি বলে জার্মান, এই নাম কি বলে জার্মান যিনি পড়াশোনা করছিলেন ওই সময়, জার্মান এই হিটলারের গুরু নিটশে কিন্তু বলেছিলেন যে নিটশে কিন্তু বিরাট বড় এক পণ্ডিত। তো নিটশে বলছিলেন যে ওয়েস্টার্ন সভ্যতা হয়তো ইহুদিদের কোলে পাকা ফলের মতো এসে পড়বে। তখন আল্লামা ইকবাল এটাও বলেছিলেন যে ইহুদিদের কাছে যদি পাকা ফলের মতো ওয়েস্টার্ন সভ্যতা পড়ে, মুসলমানদের কোলে কেন পড়বে না? ইহুদিদের কোলে থেকে মুসলমান সভ্যতা আরও অনেক বেশি পৃথিবীতে। তো এইটা কিন্তু এই জন্য কিন্তু পাকিস্তান নিজেদেরকে প্রচণ্ডভাবেই লেখাপড়ার দিকে ঝুঁকে গেছে। উত্তর ভারতের মুসলমান, দক্ষিণ ভারতের মুসলমান, বিশেষ করে এ আর রহমান যেভাবে মিউজিক দিচ্ছেন, তারপরে এই যে উত্তর ভারত দক্ষিণ ভারতে যেসব মুভি ডিরেক্টর আছে বা এই যে বৈজ্ঞানিকরা আছে, মুসলমান বৈজ্ঞানিক, তারা কিন্তু প্রচণ্ডভাবেই এগিয়ে যাচ্ছেন, তার মধ্যে একজন ছিলেন এপিজে আব্দুল কালাম। তো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে এপিজে আব্দুল কালাম বলি আর এ.আর. রহমান বলি, তারা কিন্তু দক্ষিণ ভারতের যে 2-3 কোটি মুসলমান আছে তাদের মধ্যে থেকে নাম করেছে, কিন্তু বাংলাদেশের 17 কোটি মুসলমানের মধ্যে কিন্তু আমরা একজন এপিজে আব্দুল কালাম বা এ.আর. রহমান পাইনি, যারা গোটা ভারত উপমহাদেশে যার খ্যাতি গোটা ওয়ার্ল্ড ওয়াইড বিস্তৃত, গোটা ভারত উপমহাদেশে বিস্তৃত, গোটা পৃথিবী বিস্তৃত, সেটা কিন্তু আমরা পাইনি। তো কাজেই আল্লামা ইকবালের চর্চা আমরা ছেড়ে দিয়েছি, এটা কিন্তু ঠিক না। কিন্তু যেমন একজন কিন্তু ছাড়েননি, তিনি হলেন গিয়া দেওয়ান মোহাম্মদ আজরাফ। তিনি একটা বই লিখেছিলেন কবির দর্শন, খুব চমৎকার একটা বই, আপনারা পড়ে দেখতে পারেন, খুব চমৎকার একটা বই। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে আল্লামা ইকবাল ওই কবিতাতে বলতেছেন যে কিসি কি ইশক মে তুনে কিসি কি ইশক মে তুনে মজা হে সিতাম কে লিয়ে, তা কারো প্রেমে তুমি মজেছিলা ভালোবাসার জন্য। তো আল্লামা ইকবাল কবিতাতে আরও বলতেছেন যে এই নাম কি বলে, তুমি তো তোমার কাছে ওই মদিনাই ছিল তুর পাহাড়ের মতো, ঠিক আছে? যে মদিনায় তিনি তুর পাহাড়ে কে গেছিলেন? আল্লাহকে দেখতে গেছিলেন। তো আল্লাহর যে কুদরত, আল্লাহর যে শক্তি, সেগুলো কিন্তু মদিনাতে আল্লাহর রহমত ওই সময় মদিনার উপরে বর্ষণ হচ্ছিল, কারণ ওইখানে নবী ওই সময় বেঁচে ছিলেন। তো তিনি বলতেছেন যে ওয়াইস কুরুনি নবীর দিদারের জন্য খুব মানে ব্যথাতুর হয়ে হৃদয় অপেক্ষা করছিলেন। আর এই গোলাম বা এই কি নাম কি বলে, এই লোকটার নাম হলো গিয়া বিলাল, কিন্তু তার মধ্যে তিনি কিন্তু আল্লাহ নবীকে দেখতে পেতেন প্রচণ্ড। তো ওই জন্য তিনি বলতেছেন কিসি কে দিদ কো নামাজ থা তেরি। তাহলে এই মানে এই যে এই আল্লাহ নবীকে তিনি দেখতে পাইতেন, তো এই জন্যই তিনি ওই দেখাটাই তার কাছে নামাজের মতো, ইবাদতের মতো মনে হইতো। তো এই কথাটা ইকবাল বলতে যাচ্ছেন। তাহলে এই যে বিলাল ছিলেন কালো আর আল্লাহ নবী ছিলেন সাদা, তো তার সৌন্দর্যটা দেখতেন কে দেখতেন? শুধু সৌন্দর্য না, এখানে একটা জিনিস বুঝতে হবে যে আল্লাহ নবীর অন্তর তো আর সাদা। তাহলে বিলালের অন্তর কিন্তু অনেক কাফির মুশরিকের থেকেও সাদা, এই জিনিসটা বুঝতে হবে। তো এই জিনিসটাই কিন্তু এত চমৎকার করে আল্লামা ইকবাল প্রিচ করেছিলেন যে দক্ষিণ ভারতে তার জয় জয়কার শুরু হয়েছিল। আল্লামা ইকবাল কিন্তু বলেছিলেন যে আমি পাঞ্জাব থেকে দক্ষিণ ভারতে চলে যেতে চাচ্ছি। দক্ষিণ ভারতে কালো কালো মানুষদের কাছে আল্লামা ইকবাল অত্যন্ত প্রিয় হয়েছিলেন। এখন কিন্তু দক্ষিণ ভারতের লোকেরা উত্তর ভারতের থেকে তাদের ডাবল নাম কি বলে পার ক্যাপিটা ইনকাম দক্ষিণ ভারতের, এই জিনিসটা আমাদের, এবং সেখানে কিন্তু বিজেপি সুবিধা করতে পারে না। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ওই যেমন আল্লামা ইকবালের একটা খুবই প্রচণ্ড প্রভাব ছিল নজরুলের পরে। নজরুল কিন্তু এই করাচি থেকেই কিন্তু তার এটা শুরু করেছিলেন, লিটারারি যে পেপার পত্রিকায় লেখা। তো ওই সময় কিন্তু নজরুল ওই জিনিসটাই প্রচার করেছিলেন। নজরুল কি প্রচার করেছিলেন যে একটা গান লিখেছিলেন, সেটা হলো গিয়ে তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ, চাঁদের হেরিয়া দেখে চাঁদ চকরি, বলে না কো কিছু যা চেয়ে চেয়ে যবে দেখি আমি ফুল, ফুল বলে না কো সে আমার ভুল, চাঁদের হেরিয়া কাঁদে চকরি, বলে না কো কিছু চাঁদ।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। তো এটাকে অনেকেই মনে করে যে এটা নজরুলের লাম্পট্যের গান, কিন্তু এটা আসলে নজরুলের প্রেমের গান এবং এটা ইকবাল দ্বারা প্রচণ্ডভাবেই ছিল, উদ্দীপ্ত ছিল। এবং ইকবালের ওই যে কবিতাটা যে কিসি কো দেখতে রহনা নামাজ থা তেরি, মানে এই যে এই আল্লাহ নবীকে দেখতেন আর ওইটাই তার সোয়াব হইতে থাকতো। কারণ তার মধ্যে ইমান ছিল, আল্লাহ নবীকে তিনি জানতেন যে আল্লাহ নবীর মধ্যেই তিনি আল্লাহ খোদার রশনি, খোদার যে আলো, খোদার যে নবুয়তের রশনি, সেটা তিনি দেখতে পাইতেন। এবং ওইটাইকে তিনি বলতেছেন যে কিসি কো দেখতে রহনা নামাজ থা তেরি। তা ওই কবিতাটা শেষ হচ্ছে এভাবে, খোসা ওই যে সেই সময়টা মদিনার, যে সময় আল্লাহ নবী ওখানে বিরাজ করতেন, খোসা ওই সময়টা মদিনার যে সময় বিলাল ওই শহরে ছিলেন। তাহলে বিলাল প্রসঙ্গে আরও একটা কবিতা আছে ওই সেই বাঙ্গে তারাতেই, সেখানেও কিন্তু ওই ইসের কথা আছে যে মানে এই নাম কি বলে, বলছে যে আলেকজান্ডারের থেকেও বিলাল মহান, কারণ বলবে আলেকজান্ডারকে লোকে ভুলে গেছে কিন্তু এই বেলালকে লোকে ভুলেনি। প্রত্যেক ওয়াক্ত নামাজের মধ্যেই মানুষ এই বেলালকে স্মরণ করে। তো ওইটাও কিন্তু ওই যে এই নজরুল কিন্তু ওই যে ওমর ফারুক কবিতা দিতেও কিন্তু ওখানে বলছে তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তো নজরুল যে আল্লামা ইকবালের কবিতা খুব ভালোভাবেই পড়েছেন, এটা তার এই কবিতাগুলোতেই বোঝা যায়, তার গানগুলোতেও বোঝা যায়। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ, হ্যাঁ, যেটা ওই নাম কি বলে চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, বলে না কো কিছু চাঁদ। তো এই যে আল্লামা নাম কি বলে, অনেকেই মনে করে যে মেয়েদের দিক তাকাইছিল, মেয়ে তাকে স্যান্ডেল দেখাইছিল, এই প্রসঙ্গে নজরুল এই কবি গানটা লিখেছেন। বিষয়টা আসলে তা না। বিষয়টা বুঝতে হবে যে বিষয়টা হলো ইকবালকে চেয়ে চেয়ে দেখে যদি আমি ফুল, যে ফুল বলে না কো সে আমার ভুল, চাঁদের হেরিয়া কাঁদে চকরণী, বলে না কো কিছু চাঁদ। তাহলে এই যে তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। তো এই যে কিন্তু প্রিয়াও কথাটা নাই, প্রিয়, এই জিনিসটা বুঝতে হবে। কাজেই নজরুলকে আমাদের অন্যভাবে ইন্টারপ্রেট করা, নজরুলের ইসলামী কবিতাটা, যেমন এই আনোয়ার পাশা নামে একটা কবিতা আছে, যে কবিতাটা তার বন্ধু ছিলেন মজহার, কি যেন নাম, এই তো ওই তার কমিউনিস্ট বন্ধু যার সঙ্গে তিনি মেস শেয়ার করতেন, তিনি বারবার এই আনোয়ার পাশা কবিতাটা বাদ দিতে চেয়েছিলেন। হ্যাঁ, আনোয়ার পাশা ছিল হলো গিয়া এই কমিউনিজমের বিরুদ্ধে লড়াই করেছিলেন, তুর্কি রাশিয়ার বিরুদ্ধে লড়াই করেছিলেন এই তুর্কি হিসাবে। তো তার এই কবিতাটা তিনি বাদ দিতে যাচ্ছিলেন যে এই তার বন্ধু নজরুলের বন্ধু, কিন্তু নজরুল এটা বাদ দিতে চাননি, কারণ তিনি জানতেন যে এই সর্বাঙ্গীন কমিউনিজমকে তিনি অত ওভাবে করেননি। নজরুল কিন্তু কমিউনিজমের দিকে এবং উর্দু সাহিত্য বা ইসলামী সাহিত্যের দিকে, দুইটার দিকেই ঝুঁকেছিলেন। কিন্তু যখন দুইটা মুখামুখি হলো তখন তিনি ইসলামকে গুরুত্ব দিলেন, আনোয়ার পাশা কবিতাকে গুরুত্ব দিলেন এবং এই যে এই বাঙ্গল যে এই কমিউনিস্ট যে দলের নেতা ওই তার বন্ধু, হ্যাঁ, তাকেও কিন্তু যার মেসে নজরুল থাকতেন তার কথাতেও নজরুল আনোয়ার পাশা কবিতাটাকে বাদ দেননি। তাহলে এই জিনিসটা আমাদের নজরুলকেও বুঝতে হবে, আল্লামা ইকবালকেও বুঝতে হবে এবং এই শৃঙ্খলাটা বুঝতে হবে যে ইসলামের শৃঙ্খলাটাই কিন্তু এই ইসের মধ্যে নাম কি বলে। এবং ওই এই যে বেলাল কবিতাতে আরেকটা পরের লাইনটা এলো এরকম যে প্রথম লাইন মাঝখানে একটা লাইন ছিল এরকম যে এই বেলালের পুরো আল্লাহর নবীর বিজলি এমনভাবে পড়েছিল যে বেলালের নবী চরিত্র বা কাজকর্ম ওই মুসার হাতের চেয়েও সাদা হয়ে গেছিল। মানে বেলালের চরিত্র এবং কর্ম উপহাস করতো এই ইসের এই মুসার হাতের সাদাকেও। তাই এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই বেলালের এবং তারপরে আরেকটা কাপলেট আসতেছে এভাবে যে এই সেই ই দ্বারাই, সেই উত্তাপ দ্বারাই, বেলালের উত্তাপ দ্বারাই ইহুদি জাতিরাও এই সেই ই দ্বারাই, উত্তাপ দ্বারাই এই তাদের মধ্যে ওই যে নাম কি বলে মুসার যে জাতি তাদের মধ্যে উত্তাপ ছড়িয়ে পড়লো। তার মানে ইসলামের যে উদ্দীপনা, শৃঙ্খলা, বেলালের যে শৃঙ্খলা, সেটাই কিন্তু ইহুদিদের মধ্যে ছড়িয়ে পড়লো। আমি আগেই বলেছি যে জার্মানরা যখন ইসলামের গুণকীর্তন করা শুরু করলো, ইহুদিরাও ইসলামের গুণকীর্তন করা শুরু করলো, বিশেষ করে হেনরিক হাইনে, গেটের পরে হেনরিক হাইনে। এবং এই যে ইহুদিদের যে এত পাওয়ার, এইটা কিন্তু আমেরিকায় গিয়ে দেখা দিল যে আমেরিকান ইহুদিরা গোটা আমেরিকা নিয়ন্ত্রণ করা শুরু করলো। তো এই জিনিসটার পিছনে ইসলামের উত্থান ছিল, শুধু ইহুদিদের উত্থানের পিছনে না, এই রেনেসার পিছনেও ইসলামের উত্থান ছিল। সেটাও কিন্তু ইকবাল বারবারই বলেছেন যে যখন যে जो जिनको यूरोप में तो देखे होता है दिल से, किताबें अपनी आबा की जो देखे उनको यूरोप में तो दिल होता है সিপারা। সিপারা মানে 30 টুকরা হয়ে যায়। যখন আমাদের পূর্বপুরুষদের, ইসলামের পূর্বপুরুষদের কিতাব, সেই গোটা গ্রাউন্ড ব্রেকিং কাজ করা সায়েন্টিফিক কিতাবগুলা ইউরোপের বিভিন্ন মিউজিয়ামে রক্ষিত দেখতাম, তখন আমার হৃদয়টা প্রায় 30 টুকরা হয়ে যায়, মানে হৃদয় চুরচুর হয়ে যায়। আল্লামা ইকবাল এটা বলতেন। তাহলে আল্লামা ইকবাল কিন্তু বারবার এটা স্বীকার করেছেন যে এই প্রচার করেছেন যে খ্রিস্টানদের উন্নতি হয়েছে মুসলমানদের কারণে, ইহুদিদের উন্নতি হয়েছে, তাদের মধ্যে শৃঙ্খলা এসছে মুসলমানদের মধ্যে, তো কাজেই মুসলমানদের মধ্যে কেন আমরা শৃঙ্খলাকে বাদ দিব। এবং এই যে ইসের বিডিআর বিদ্রোহের সময় যে বিশৃঙ্খলা, যেভাবে তাদের ঊর্ধ্বতন অফিসারদেরকে মারা হলো, সেটা কিন্তু মানে আমাদের এখানে ইসলামের ট্র্যাডিশনকে আমাদের জ্ঞান গবেষণা যেটা আমরা বলি যে আখতারুজ্জামান ইলিয়াস বলি আর হুমায়ূন আহমেদ বলি আর হুমায়ুন আজাদ বলি, তিনজনই কিন্তু বুঝতেন না। এর ফলাফলই হয়েছে বিডিআর বিদ্রোহ। কিন্তু ইসলামের শ্রেষ্ঠত্বকে কারা ধারণ করেছিল? জার্মানরা। ফলে প্রথম বিশ্বযুদ্ধে তাদের ব্যথাদায়ক পরাজয়ের পরেও তাদেরকে অ্যারেস্ট করে রেখেছিল নিম্ন শ্রেণীর সৈনিকরা, উচ্চ শ্রেণীর অফিসারদের, কিন্তু তাদের একজন অফিসারদেরকে মারা হয়নি, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। ফলে আবার দেখা গেলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তারপরে গোটা ইউরোপের, গোটা পৃথিবীর কলোনি একটার পর একটা ছেড়ে দেওয়া শুরু করলো কারা? এই ব্রিটিশ এবং ফ্রেঞ্চ কলোনিয়াল শক্তি, ডাচ কলোনিয়াল শক্তি এবং আমেরিকারও একটা ছোট কলোনি ছিল, সেটা হলো গিয়া এই গোটা পৃথিবী থেকে ডিকলোনাইজ হলো সমস্ত, এই যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান স্বাধীন হলো, শ্রীলঙ্কা স্বাধীন হলো, বার্মা স্বাধীন হলো, মিশর স্বাধীন হলো, ইরান স্বাধীন হলো। তাহলে এই যে সব তৃতীয় বিশ্বের দেশগুলো যে স্বাধীন হলো, এটার পিছনে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক হাত আছে। এবং তারপরে এই ব্রিটিশ এবং ফ্রেঞ্চ শক্তি একেবারেই ধ্বংস হয়ে গেছিলো। আর জাপানও তার নিজের শক্তি প্রয়োগ করেছিল, জাপানকে নিজের আওতায় নিয়ে আসলো, কিন্তু জাপানকে অর্থনৈতিক স্বাধীনতা দিল আমেরিকা। জাপানও অর্থনৈতিক একটা বিরাট শক্তি হয়ে গেল। আমেরিকার পরেই দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি হলো জাপান। কিন্তু পরবর্তীতে এখন চায়না দ্বিতীয় বৃহত্তম হয়ে গেছে, যা জাপান পিছনে চলে আসছে। কিন্তু আমাদের এই জিনিসগুলো বুঝতে হবে যে জাপান বা জার্মানি এদের উত্থানের পিছনে জার্মান দর্শনের প্রচণ্ড ভূমিকা আছে, আমেরিকার উত্থানের পিছনে জার্মান দর্শনের প্রচণ্ড ভূমিকা আছে, আর জার্মান দর্শনের উত্থানের পিছনে ইসলামের ভূমিকা আছে, আর এই ইহুদিদের উত্থানের পিছনে ইসলামের ভূমিকা আছে, খ্রিস্টানদের উত্থানের পিছনে ইসলামের ভূমিকা আছে। এবং ইহুদিদের মধ্যে যদি শৃঙ্খলা থাকে, হ্যাঁ, তাহলে মুসলমানদের মধ্যে কেন শৃঙ্খলা থাকবে না? আমার কথাগুলো, আমার বক্তৃতাটা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।